দিন আমার প্রিয় নেত্রী শেখ হাসিনার জন্মদিন, আমি এখানে কেক কাটতে আসছি। Happy birthday to you. কেউ বলছেন না কেন? শুভ দিন আমার প্রিয় নেত্রী শেখ হাসিনার জন্মদিন, আমি এখানে কেক কাটতে আসছি। আমি আমার সাহস নিয়ে আমি এখানে আসছি, কারণ এই জায়গাতে গতকালকে আমার নেত্রীর ছবিতে কি মেরেছিল, জুতা মেরেছিল, সেই জন্য আমি আজকে এখানে আসছি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য। নেত্রী তো পালিয়ে যায়নি, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে তাড়িয়ে দেওয়া হয়েছে, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে চক্রান্ত করে দেশ ছাড়া করা হয়েছে।
আচ্ছা, আপনি কি এই কেক কেটে কি আপনি কি আবার আলোচনা আসতে চাচ্ছেন কিনা?
আমি কেক কেটে আলোচনায় আসতে চাই না, আমি কেক কেটে বলতে চাই আমি আমার নেত্রীকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
আপনি আলো
বেয়াদবের বাচ্চা, ফালতু কোথাকার, কাহিনী করিস। আমাকে এইভাবে অপমান না করলেও পারতি। এই অপমান কেন? আমার নেত্রীর জন্য আছে বেশি অপমান আমি সহ্য করতে পারবো। আমার নেত্রীর জন্য এর চেয়ে বেশি অপমান আমি সহ্য করতে পারবো। এই যে আমার নেত্রী কেক আমাকে ছুরি মেরেছে। ওরা পথ শিশু না, ওরা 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 আগে যেমন পরিকল্পনা করে এত কিছু করছে, এখানে পরিকল্পনাই করছে।
কি হয়েছে মানুষের, কি হয়েছে?
না, আমি বলতে চাচ্ছি
চলে আসলেন কেন হঠাৎ করে এদিকে চলে আসলেন?